এখন আমি কোথায় যাব মোড়ল মশাই? উনিও তো বাড়িতে নেই। দয়া করে আর কটা দিন আমাদের সময় দিন।
না না, তোমাদের আর সময় দেওয়া যাবে না। আমি সেই জ্যৈষ্ঠ মাসে তোমার স্বামীর কাছ থেকে এই বাড়িটি কিনেছি। আজকে যাব কালকে যাব বলে পাঁচ মাস হয়ে গেছে। এবার তোমাদের বাড়ি ছাড়তেই হবে।
ও ওর এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা আনতে গেছে, ফিরতে ফিরতে ও বেলা হবে। তখন হয় আপনার টাকা আমরা ফেরত দিয়ে দেব, না হলে বাড়ি দিয়ে বিদায় হব।
না না, আমি আর এক মুহূর্ত সময় দেব না। তুমি এখান থেকে বিদে হবে, না হলে ঘাড় ধরে বিদে করব। তার আর দরকার হবে না মোড়ল মশাই, আমি চলে এসেছি। এক্ষুনি আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়ে বিদায় হব।
ওগো, তুমি এসেছো? উনি যে আমাদের তাড়িয়ে দিচ্ছেন।
চলো গিন্নি, আর এক মুহূর্ত নয়। যে লোক একদিন সহ্য করতে পারে না, তার আশ্রয়ে এক মুহূর্ত থাকবো না। তাই যাও, তোমাকে থাকতে বলেছে কে? হ্যাঁ? তাড়াতাড়ি বিদে হয়ে আমাকে মুক্ত করো। যাচ্ছি মোড়ল মশাই, এ কদিন আমাকে আশ্রয় দিয়ে খুব উপকার করেছেন, সেজন্য আমি কৃতজ্ঞ। তুমি দাঁড়িয়ে রইলে কেন গিন্নি? তাড়াতাড়ি গিয়ে ব্যাগপত্র নিয়ে এসো।
ওগো, এখন আমরা কোথায় যাব? আমাদের যে যাওয়ার কোনো জায়গা নেই। ওনাকে বলো না আজ রাতটা সময় দিতে।
ওর মতো পাষণ্ডের কাছে আমি আর আবদার করব না। তুমি তাড়াতাড়ি গিয়ে কাপড় চোপড় সবকিছু নিয়ে এসো।
বাবা, ও বাবা, কোথায় যাব এখন আমরা?
জানি না বাবা, যেখানে বিধাতা আমাদের আশ্রয় রেখেছেন সেদিকেই যাব। আর আপনিও শুনে রাখেন, একদিন এই আমাকে আপনি খুঁজবেন, আমি সেদিনের অপেক্ষায় আছি। আরে যা যা, তোকে খোঁজবার মতো সময় আর ইচ্ছে কোনোটি আমার নেই। আমার চোখের সামনে থেকে দূর হয়ে মর গিয়ে।
তুমি বলতে চাচ্ছ তোমাদের গায়ের মোড়ল তোমাকে তাড়িয়ে দিয়েছে, তাই তো?
আজ্ঞে চৌধুরী মশাই, ওনার কাছে আমার বাড়িঘর বন্ধক রেখে ছেলের চিকিৎসা করিয়েছিলাম। যথাসময়ে টাকা ফেরত দিতে পারিনি, তাই আমার সবকিছু নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ঠিকই আছে, বন্ধকের টাকা দিতে না পারলে তো নেবেই। তা বাবা, আমার কাছে এসেছো কেন? আমি কিন্তু নতুন কিছু বন্ধক দিয়ে টাকা করে দিতে পারবো না
না না চৌধুরী মশাই, আপনার কাছে সেজন্য আসিনি। আমার কিছু কি মানে কিছু কি আছে যে বন্ধক রাখবো? আমি এসেছি এ গায়ে বাস করবার অনুমতি নিতে।
এই গায়ে বাঁশের জন্য অনুমতি লাগবে কেন? নতুন একটা বাড়ি দেখে উঠে পড়ো না।
সেই বাড়ি তো পাচ্ছি না, আর হাতে টাকা করিও তেমন নেই। তাই ভাবছিলাম ওই বটগাছটার নিচে আপাতত একটা কুঁড়ে ঘর বানিয়ে থাকতে।
বটগাছ বলতে মানে গায়ের পাশে যে বুড়ো বটগাছটির কথা সেটা বলছো? ওখানে থাকে কি, হ্যাঁ, জিন ভূত আড্ডাখানা?
সে নিয়ে আপনি চিন্তা করবেন না, দেখবেন কদিনের মধ্যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে হাট বানিয়ে ফেলবো।
ঠিক আছে, যাও তবে, গিয়ে সব কাজ শুরু করো।
চৌধুরী মশাই।
ইয়ে মানে হঠাৎ করে এদিকে?
এসেছি আপনার জমির খাজনাটা দিতে। তা ওই লোক এসেছিল কেন?
বিন্দেশি মানুষ গায়ের শেষের বট গাছের নিচে বাস করতে চায়, আমি অনুমতি দিয়ে দিলাম। আর জানোই তো মানুষের দুঃখ কষ্ট আমি আবার সহ্য করতে পারি না।
ও, অবশেষে তাহলে বট গাছটা মানে বট বট গাছতলায় গিয়ে ভিড়েছে। হ্যাঁ, আমার কাছে এসেছিল কালকে রাতে, আশ্রয় দেয়নি। আর ঘরে জায়গা দিলে কখন কি করে বসে বলা তো যায় না।
ভালো করেছো মানে উটকো লোককে আশ্রয় দিতে নেই। তা চা খাবে? চা আনতে বলি?
হলে মন্দ হয় না, চা খেয়েই তবে আপনার খাজনার হিসেব দিই।
বেশ বেশ মিনু।